জানিনা কেন আজকাল কোনো কারণ ছাড়াই আমার কষ্ট হয়। আগাম কোনো পূর্বাভাস ছাড়াই মন খারাপের সন্ধে নামে। গলার নিচটায় কষ্টগুলো মাছের কাঁটার মতো গেঁথে থাকে। আমি গিলতেও পারি না, উগরাতেও পারি না। এমন কেন হয়? তুমি তো আমায় ছেড়ে যাওনি, কিংবা থেকে যাবে বলেও মাথার দিব্যি দাওনি। আমাদের কোনো চোখ রেখে বলা হয়নি তুমি শুধু আমার। তবুও যখন তোমার অন্য মনে, অন্য চোখে, অন্য গল্পে অন্য সুর বাজে, আমার তখন কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। যাকে তুমি হিংসে বলে নাম দিয়েছিলে, তুমি তো বলো যাকে ভালোবাসি তাকে ঠিক কতটা উদার হলে অন্যের সাথে ভাগাভাগি করা যায়। আদৌ কি যায়? কতটা উদার হলে আমি অন্যকে দেখে তোমার চোখে খুশির ঝলকানিতে নিজেও খুশি হতে পারবো। কতটা ভালোবাসতে জানলে তোমার ভালো মন্দ যা কিছু অযত্ন সব আমার আপন মনে হবে। কতটা বিশ্বাসী হলে তোমার সবগুলো দুঃখের গল্প আমার কাছে জমা রাখলে আমি তাতে সূচের আঁচলে নকশিকাঁথা বুনে দিতে পারবো। তুমি জানোনি, আমি দীর্ঘ রাত তোমাকে পাশে রেখেই দুঃখের সঙ্গে সহবাস করেছি। আমি অজস্র দিন শুধু অভিমানে দরজার ওপাশে খিল আটকে রেখেছি। তবুও দুঃখগুলোকে মনে মনে সান্ত্বনা দিয়েছি, একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন আমিও সুখের সাথে খেলব জলকেলি। কিন্তু হয়নি কিছুই। অবৈধ সম্পর্কের মতো বেনামি দুঃখগুলো সুখের পা জড়িয়ে ধরে রাখে, যেন তাকে ছেড়ে না যায়। তুমি আমায় ভালোবাসো, না হয় ছেড়ে যাও, কিছু একটা হোক, আর কিছু হোক বা না হোক, দুঃখদের একটা নিজের ঘর হোক।